আমি 12 মাস তোমার অবাধ্য থাকি, ও মা তবুও পাশে তুমি থাকিও। আমি 12 মাস পড়া বন্ধ রাখি, ও মা তুমি সুযোগ বুঝে আমায় বাঁচাইও। বাবার টাকায় দুটো ফস পানি কিনে অপেক্ষাতে চেয়ে থাকি বন্ধু আমার কনে। বাবার টাকায় দুটো ফস পানি কিনে অপেক্ষাতে চেয়ে থাকি বন্ধু আমার কনে। এইসব কথা তুমি মাগো একটু একটু জানো, এইসব কথা তুমি মাগো একটু একটু জানো, তুমি সুযোগ পাইলে আমায় বাঁচাইও। আমি 12 মাস তোমার অবাধ্য থাকি, ও মা তবুও পাশে তুমি থাকিও। আমি 12 মাস পড়া বন্ধ রাখি, ও মা তুমি সুযোগ বুঝে আমায় বাঁচাইও। বাবা জানে না জানে কনে আমি থাকি, ফেসবুকে টিকটকে কতখানি পাকি। বাবা জানে না জানে কনে আমি থাকি, ফেসবুকে টিকটকে কতখানি পাকি। সামনের মাসে হাড়ি তুলে গাড়ি কিনে দিও, সামনের মাসে হাড়ি তুলে গাড়ি কিনে দিও। আমার সুযোগ পাইলে আমায় বাঁচাইও। আমি 12 মাস তোমার অবাধ্য থাকি, ও মা তবুও পাশে তুমি থাকিও। আমি 12 মাস পড়া বন্ধ রাখি, ও মা তবু সুযোগ বুঝে আমায় বাঁচাইও। আমি 12 মাস তোমার অবাধ্য থাকি, ও মা তবুও পাশে তুমি থাকিও।